আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম সেলাই করা ভিডিওটি একসাটা মেক্সির। একসাটা মেক্সির সেলাইটি আপনারা এখান থেকে শিখে নিতে পারবেন খুবই সহজেই। এখানে সর্বপ্রথমে সেলাই করার জন্য গলার মধ্যে পাইপিং লাগিয়ে নিতে লাগবে। সেই পাইপিংটি লাগানোর জন্য এখানে আমি 1 ইঞ্চি চওড়া করে আড়া করে কাপড়টি কাটিং করে নিয়ে নিয়েছি। 1 ফিট ফাঁক দিয়ে সেলাইটি মেরে নিতে লাগবে। এখানে আমি উল্টা করে কাপড়টি বিছিয়ে নিয়েছি সেলাইটি করার জন্য। এই মেক্সিটি সেলাই করা খুবই সহজ, আপনারা যদি একবার দেখেন ভালোভাবে খুবই সহজে শিখে নিতে পারবেন। তার পাশে এরকমভাবে কাট লাগিয়ে নিতে লাগবে ভিতর দিয়ে। এরকমভাবে কাট লাগানোর পর হাত দিয়ে হালকা চাপ দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে লাগবে। যেহেতু সুতি কাপড়, এটা ভাঁজ করলে ভাঁজ হয়ে যাবে। আর এই পট্টির কাপড়টি এইভাবে একটি ভাঁজ দিব, তার পাশে আরও একটি এইভাবে ভাঁজ দিব। ভাঁজ দিয়ে নিয়ে পট্টির কাপড়ের মুড়ি দিয়ে সেলাই করে নিতে লাগবে। এই পট্টির কাপড়টি হাফ ইঞ্চি চওড়া আসবে, দেখতে খুবই ভালো লাগবে। আপনারাও চাইলে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনটি বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে, এরকম দেখতে ভালো লাগে। আধা হাফ ইঞ্চি চওড়া করে এই পট্টিটি লাগানো, মানে পাইপিংটি লাগানো খুবই সুন্দরভাবে আমি লাগিয়ে নিলাম। তার পাশে দুইটি পার্ট এক লক করে নিয়ে বিছিয়ে নিয়ে নিচ্ছি, দুইটি পার্ট এক লক করে সেলাই করার জন্য এখানে সেলাই করে নিয়ে নিচ্ছি। এখানে আপনাদেরকে বলে দিই, আপনারা যে কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ওই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটি পার্ট এক লক করে নিয়ে সেলাই করে নিয়ে নিলাম। এখন এখানে হাতা লাগিয়ে নিতে লাগবে। হাতা লাগানোর জন্য হাতার কাপড় এখানে নিচ্ছি, একটি হাতা এখানে বিছিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে দুইটি ভাঁজ দিয়ে এই হাতার মুড়িটি সেলাই করে নিলাম। এখানে আপনারা চাইলে যেভাবে আমি গলার মধ্যে পাইপিং লাগিয়েছি ওইভাবে আপনারা হাতার মধ্যে লাগিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর হাতাটি লাগানোর জন্য দেখুন এইভাবে ধরবো, দুইটি পার্ট এক লক করে নিয়ে নিচ্ছি। এখানে হাতাটি লাগানোর জন্য এইভাবে এখানে লাগিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে হাতার কাপড় আর বটির কাপড় যত এক লেভেলে যাতে সেলাইটি হয়, 1 ফিট ফাঁক দিয়ে আমি সেলাই করে জয়েন দিয়ে নিলাম এক লেভেল করে। লেভেল করে যখন লাগিয়ে নিয়ে নেবো তখন কিন্তু হাতার লাগানো ফিনিশিংভাবে হাতাটি লাগিয়ে নিতে পারবো। এখানে ভাঁজ করে নিয়ে নিচ্ছি হাতাটি সেলাই করার জন্য। এখানে যতটুকু আমাদের চওড়াটি লাগে, হাতার ঘেরটি লাগে, ওই অনুযায়ী আমি এখানে জয়েন সেলাই করে নিয়ে নিচ্ছি। এখানে পেটের মধ্যে ফিতা লাগিয়ে নিতে লাগবে। ফিতাটি আমি অলরেডি আগে বানিয়ে রেখেছি, এই ফিতাটি এখানে লাগিয়ে নিয়ে নিচ্ছি। ফিতাটি এখানে দিয়ে এই সেলাইটি মেরে নিচ্ছি। সাইডের সেলাইটি মারা হয়েছে। এখন নিচের মধ্যে রাউন্ডটি সেলাই মারার জন্য এখানে পাইপিং লাগিয়ে নিতে লাগবে। পাইপিং লাগানোর জন্য এখানেও 1 ইঞ্চি চওড়া করে আমি কাপড়টি রেখেছি। এখানে 2 সুত এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে নেবো, দুই সুত ভাঁজ দিয়ে এইভাবে উপরে এইভাবে বিছিয়ে নিয়ে নেব। বিছিয়ে নিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। 2 সুত করে পট্টির কাপড়টি ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে লাগবে। সেলাইটি অবশ্যই মুড়ি দিয়ে সেলাইটি মেরে নিতে লাগবে। এখানে আমি মুড়ি দিয়ে মুড়ি দিয়ে সেলাইটি মেরে নিয়ে নিচ্ছি। এদিকে সেলাইটি মারা হয়েছে। এখানকার জয়েন্টটি দিয়ে নিতে লাগবে। জয়েন্টটি দেওয়ার জন্য দেখুন এইভাবে কাপড়টি 1 ইঞ্চি বেশি নিয়ে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পরে কাপড়টি মুচড়ে দিয়ে দিচ্ছি। এখন সেলাইটি মেরে নিলাম। এখন সিধা করে নিয়ে নিচ্ছি। সিধা করে নেওয়ার পরে দেখুন এখানে 3 সুত দিয়ে দেবো ভাঁজ, তারপর আরও একটি ভাঁজ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যতটুকু চওড়া হলো এইভাবেই সেলাই করে নিয়ে নিচ্ছি।
আশা করি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এতদূর অবধি দেখার জন্য thank you so much.